নমস্কার বন্ধুরা, এই যে আমি আর আমার বান্ধবী যাচ্ছি এখন। নিশ্চয়ই ভাবছো যে কোথায় যাচ্ছি, তাহলে চলো তোমাদেরকে বলি। আমরা যাচ্ছি এখন আমাদের একটা বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াতে। আইবুড়ো ভাতটা কিন্তু বাড়িতে খাওয়াবো না, খাওয়াচ্ছি হচ্ছে বনেদি হেসেল। এই যে আমি বনেদি হেসেলে, বনেদি হেসেলের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। আমার তো রেস্টুরেন্টটা খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। এই যে সব বন্ধু বান্ধব মিলে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। কি সুন্দর দেখো বনেদি হেসেলের ভিতরটা। এই যে আমাদের সব বন্ধু বান্ধব বান্ধবী যে সবাই বসে আড্ডা মারছে, সবাই হাসাহাসিও করছে। তা করতে করতে এই যে বরমশাই আর বউ চলে এসেছে, যার আইবুড়ো ভাত তার। এই যে আমার বান্ধবী মুসকান আর বন্ধু হচ্ছে ইমরান, যে দুজনার বিয়ে হচ্ছে পরের মাসে। তাই এটা হচ্ছে যে কালো যে ছেলেটা দেখেছি সেটা হচ্ছে আমার মামা, আমার থেকে ছোট কিন্তু ওকে আমি মামা বলি না। এই যে ওদের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এবার আমরা বলছি তুই ওকে খাইয়ে দে, আমি ওকে খাইয়ে দিই, কিন্তু আমার বন্ধু তো খুব লজ্জা, ও খুবই লজ্জা পাচ্ছে। যে এই যে অনেক কষ্টে খাওয়ানো হলো, এবার ছবি তোলা হচ্ছে, তাই তো হাসির মুহূর্ত এটা। এবার এরা ভাবছে যে ওরা তো খেতে বসে গেল, কিন্তু আমরা কখন খাবারটা পাবো। এরা বেচারা সবাই বসে বসে হাঁ করে বসে ওদের খাবারগুলো একটা একটা করে খাচ্ছে। অবশেষে এদেরও খাবারটা চলে এলো। তার মধ্যে আমরা খাবারের মধ্যে নিয়েছিলাম আলু ভাজা, শাক। এই যে শেষকালে খাওয়া দাওয়ার মধ্যে, ও সরি সরি, রেসিপিটা তোমাদেরকে জানাই। আমরা রেসিপিটা নিয়েছিলাম পুরোপুরি ভেজ থালি।
ও
ভেজ থালি নেওয়া হয়েছিল কারণ সবাই বলেছিল যে ভেজ থালি খাবে। এখানে ছানা রয়েছিল, ডাল ছিল, শাক ছিল, আলু ভাজা ছিল।
এরা বড় বড় খাবার থেকে ভাগ মারছে।
এই যে দেখছো তো এই মাছের মাথাটা, এই মাছের মাথাটা কিন্তু কেউ খেতে পারেনি, শেষকালে বাড়ি নিয়ে যেতে হয়েছে।
হুম, এটা মুখে লেগে আছে, বোঝা যাচ্ছে।
আর এই যে ছেলেটা, এ তো শুধু ওখানে বসে আছে, বর বউয়ের খাবার চুরি করে চুরি করে খাচ্ছে।
মুখে দিচ্ছে।
আর এ বলছে কখন আসবে, তখন কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি রইলো। তোমাদের যদি ভালো লাগে like subscribe করতে ভুলবে না।